বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরির এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি বিভিন্ন ডিসি অফিসের চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সে ধারাবাহিকতায় আজকে যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য, যারা চাকরির সন্ধানে আপনাদের জন্য সুখবর যে নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে ৮ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। আর এই ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তার পদটির পুরো নাম ছিল ইউনিয়ন সচিব, হ্যাঁ, আর বর্তমানে এর নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এখানে ৮টি পদে নিয়োগ দেওয়া হবে। ১৪ গ্রেডের এই চাকরিতে আপনাকে আবেদন করতে হলে আপনাকে ডিগ্রি পাস হতে হবে। এখানে বলা আছে যে ডিগ্রি পাস অথবা আপনাকে অনার্স কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিভাগে আপনাকে পাস থাকতে হবে। আর এখানে বলা আছে যারা আপনারা এই পদে রিটেনে টিকবেন, হ্যাঁ, আগামী এক বছরের জন্য অপেক্ষমান প্যানেল প্রস্তুতের লক্ষ্যে, তার মানে যাদের চাকরি হবে না তাদেরকেও কিন্তু এখানে প্যানেল করা হবে যদি আপনি রিটেনে পাস করেন। আর আপনাকে অনলাইন আবেদন করতে হবে না, আপনাকে পোস্ট অফিসের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের বয়সীমা হচ্ছে ১৮ থেকে ৩২ বছর ভিতরে হতে হবে। নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারাই কেবল আবেদন করতে পারবেন। হ্যাঁ, আবেদনের জন্য নির্দিষ্ট আবেদন ফর্ম রয়েছে, এই জন্য আপনি আবেদন ফর্ম পাবেন হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালী www.noakhali@gov.bd, হ্যাঁ, এখানে .gov.bd এই ওয়েবসাইটে আপনি আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। আর আবেদনপত্রটি হচ্ছে এটি, চাকরির আবেদন ফর্ম, বরাবর জেলা প্রশাসক নোয়াখালী। হ্যাঁ, এটা অন্যান্য চাকরির যেই আবেদন ফর্ম ঠিক ওইটার মতোই, এখানে শুধু পার্থক্য হচ্ছে নোয়াখালী দেওয়া থাকবে। হ্যাঁ, আর আপনি এটি খুব সহজে কিন্তু ওদের ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাকযোগে আপনাকে ১০ টাকা মূল্যমানের টিকিট লাগাতে হবে। হ্যাঁ, এখানে বিস্তারিত আপনি দেখে নিতে পারবেন। আগামী ৬/২ মানে ফেব্রুয়ারি মাসের ৬ তারিখের ভিতরে আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। আর বিস্তারিত যদি আপনি দেখতে চান এই নিয়োগের, তাহলে আপনি এই ওয়েবসাইটে যাবেন www.noakhali.gov.bd আপনি প্রবেশ করে আপনার গুগলে গিয়ে যখন এটি লিখে সার্চ দিবেন, এই ওয়েবসাইটে আপনি ঢুকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এবং আবেদনপত্র আপনি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এই ছিল আপনাদের জন্য সর্বশেষ একটি আপডেট। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।